নামাজের স্থানের পবিত্রতার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়ার জন্য জায়নামাজ ব্যবহার করা হয়। তবে বেশিরভাগ জায়নামাজেই কাবা শরীফের নকশা থাকে। পবিত্র কাবা শরীফের সম্মানের কথা চিন্তা করে অনেকের মনে প্রশ্ন জাগে, কাবার ছবিযুক্ত জায়নামাজে নামাজ পড়া সঠিক কিনা। এই প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নামাজের জন্য জায়নামাজ ব্যবহার অপরিহার্য নয়। যে কোনো পবিত্র জায়গায় নামাজ পড়া যায়। জায়নামাজ কোনো নির্দিষ্ট ধরন বা ডিজাইনের হওয়া জরুরি নয়। জায়নামাজ হিসেবে চাইলে যে কোনো পবিত্র কাপড়ও ব্যবহার করা যায়। তবে নামাজের একাগ্রতা ও ধ্যানমগ্নতার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এমন কোনো দৃশ্য জায়নামাজে থাকা উচিত নয়। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একটি পর্দা ছিল। তা নিয়ে তিনি ঘরের এক পাশ ঢেকে রেখেছিলেন। এটি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার এ পর্দা আমার থেকে দূর করো, এর নকশাগুলো নামাজের ভেতরে বারবার আমার সামনে পড়ে। তাই কাবার ছবিযুক্ত জায়নামাজে নামাজ পড়তে সমস্যা নেই, যদি তা নামাজে মনোযোগে সমস্যা সৃষ্টি না করে। এছাড়াও জায়নামাজে থাকা কাবা শরীফের ছবির উপর বসলে বা পা পড়লে গুনাহ হবে না, যদি তা অসম্মানের উদ্দেশ্যে না হয়। কাবা আল্লাহর ইবাদতের ঘর। কাবার ভেতরে ও ছাদে বসা এবং সেখানে নামাজ আদায় করা জায়েজ, এতে কাবার কোনো অসম্মান হয় না। তবে জায়নামাজে কাবার ছবি থাকার কারণে অনেকভাবেই যেহেতু কাবার অসম্মান হওয়ার সম্ভাবনা থাকে, তাই কাবার ছবিযুক্ত জায়নামাজ ব্যবহার অনুৎসাহিত করেন আলেমরা। কাবাঘর মুসলমানদের কিবলা এবং আল্লাহর নিদর্শন হিসেবে এর সম্মান করা মুসলমানদের কর্তব্য। আল্লাহ তাআলা বলেছেন, এটাই আল্লাহর বিধান, এবং কেউ আল্লাহর নির্দেশনাবলী সম্মান করলে এটা তো তার অন্তরের তাকওয়ারই বহিঃপ্রকাশ। BIJOY TV news desk.